আগে খুলনা থেকে মোংলা বন্দরে যাওয়ার জন্য আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যেত, আর ভাড়া থাকতো বাসে প্রায় 150 থেকে 200 টাকা। আর প্রতি জায়গায় বাসের এভাবে থেমে থেমে জার্নি সত্যিই অনেক বিরক্তিকর ছিল। কিন্তু সেই বিরক্তি ঘোচাতে বর্তমানে খুলনা থেকে মোংলায় রেল সেবা চালু হয়েছে। খুলনা টু মোংলা একটি ট্রেন সেবা চালু আছে। প্রতিদিন সকাল 11টা 40 মিনিটে খুলনার মোহাম্মদনগর রেল স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে যায়। তাই আমরা ট্রেন আসার জন্য প্রায় 1 ঘন্টা আগে রেল স্টেশনে পৌঁছে গেলাম। প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। খুলনা হতে মোংলা ভাড়া ছিল মাত্র 35 টাকা করে পার পারসন। খুলনা থেকে মোংলা যাওয়ার জন্য খুলনার একটাই ট্রেন স্টেশন রয়েছে, সেটা হচ্ছে খুলনার জিরো পয়েন্ট থেকে একটু সামনে মোহাম্মদনগর রেল স্টেশন। 11টা 30 মিনিটে ট্রেন চলে আসলো আর আমরা ট্রেনে উঠে পড়লাম। এটা ছিল লোকাল ট্রেন আর যাত্রী ভিড় ছিল প্রচুর, কারণ ট্রেনটি কিন্তু বেনাপোল হয়ে মোংলায় যায়। সেক্ষেত্রে মাঝখানে প্রচুর স্টেশন পড়ে আর প্রত্যেকটা স্টেশন থেকে যাত্রী ওঠার পরে মোহাম্মদনগর রেল স্টেশনে এসে কিন্তু আর ট্রেনের ভিতরে খুব একটা জায়গা থাকে না। এই জন্য আপনারা সিট পেতে পারেন, আবার নাও পেতে পারেন। আমি ট্রেন জার্নি করার সময় বেশিরভাগ সময় ট্রেনের দরজা পাশে দাঁড়িয়ে থাকি, কারণ বাইরে প্রাকৃতিক দৃশ্য আর বাতাস আমার অনেক ভালো লাগে। আর এটাই হচ্ছে ট্রেন জার্নির মূল মজা। খুলনা থেকে মোংলায় যাওয়ার পথে আমাদের প্রথমে খুলনা রূপসা রেল সেতু পার হতে হয়েছিল। রূপসা নদীর অসাধারণ দৃশ্য আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। আর ব্রিজের উপর থেকে নিচে সারি সারি নারকেলের বাগান দেখতে পারবেন, যেটা দেখতে সত্যিই অনেক সুন্দর ছিল। খুলনা থেকে মোংলা যাওয়ার পথে আপনারা রাস্তার দুই ধারে অসাধারণ ভিউ এনজয় করতে করতে যেতে পারবেন। এখান থেকে আপনারা সামনে বাগেরহাটের সবচেয়ে বড় মহিষের খামার দেখতে পাবেন। তারপর ট্রেনের দুই ধারে বড় বড় মাছের ঘেরের দৃশ্য এনজয় করছিলাম, আর যেটা ছিল সত্যিই অনেক সুন্দর। তারপর দূরে দেখতে পেলাম রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। তখন আমরা বুঝতে পেরেছি আমরা প্রায় মোংলার কাছাকাছি চলে এসেছি। মোংলা বন্দরের পাশে অনেক বাণিজ্যিক এলাকা গড়ে উঠেছে, যেমন পেট্রোলিয়াম কারখানা, গ্যাস কারখানা। তারপর আমরা মোংলা রেল স্টেশনে পৌঁছে গেলাম। মাত্র 1 ঘন্টার ভিতরে আমরা মোংলা রেল স্টেশনে পৌঁছে গেছি। মোংলা বন্দরের ট্রেন কিন্তু মাত্র 10 মিনিট দাঁড়ায়, কারণ এই ট্রেন এখনই আবার ব্যাক করবে বেনাপোলের উদ্দেশ্যে। এটা ছিল খুলনা থেকে মোংলায় মাত্র 35 টাকায় আর 1 ঘন্টার ভিতরে একটা এনজয়েবল জার্নি।